এই নীল রঙের চা শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও অনেক মজা। আর উপকারী কথা আমি আর কি বলবো, এর উপকারী অনেক চা আমি বলে শেষ করতে পারবো না মাত্র কয়েক মিনিটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ইউনিক একটি ব্লগে। তো চলুন দেখা যাক আজকে আমি এই চা কিভাবে তৈরি করেছি ন্যাচারালভাবে, আর এই এক চায়ে ন্যাচারালভাবে আমি কিভাবে দুটি কালার এনেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারও ভালো লাগবে। ভাবতে পারেন চা তৈরি দেখাবো, এখানে রাস্তাঘাট কেন দেখাচ্ছি, একটুকু অ্যাড করে দিলাম। আমি গতকাল সন্ধ্যার পর কোথায় গিয়েছিলাম, কি কাজে গিয়েছিলাম সেই ভিডিওটি আমি নেক্সট টাইমে নিয়ে আসবো। তো এখন চলে আসলাম এটি আজ সকালবেলার ছোট্ট ভিডিওটি। সকালবেলা আমি কিচেনে যাওয়ার আগে বারান্দার টবে পানি দিতে গিয়ে দেখলাম বেশ কয়েকটি ফুল ফুটেছে। গতকালকের সহ এবং আজকের সহ কিছু ফুল উঠিয়ে নিয়ে আসলাম। তারপর এই তো কিচেনে এসে প্রথমেই রুটি সেঁকে নিচ্ছি। রুটি তৈরি করে নিয়ে তারপর আমি সেই অপরাজিতা ফুলের চা তৈরি করে নিব। বহু বছর ধরেই অপরাজিতা ফুল সুস্থতা ও সৌন্দর্য ধরে রাখার দাওয়াই হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই ফুল দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই ভেষজ গুণও অনেক, আর গাছেরও খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। আমি এই তো জাস্ট লাগিয়ে রেখেছি, পানি ছাড়া আর কিছুই দেই না। বাড়ির ছাদে অথবা বারান্দার টবে এই গাছ লাগিয়ে ফুলের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আপনারাও খেতে পারেন এর তৈরি চা। আমি বেশ কয়েকটি রুটি তৈরি করে নিয়েছিলাম, সবগুলো রুটি আর শেখা আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি একদিনে প্রায় দুই তিন দিনের জন্য রুটি করে রাখি। পৃথিবীতে ফুল পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে থাকে প্রকৃতির ভাষা, যা সৌন্দর্য নিয়ে অনুভূতি প্রকাশ করে। এই তো এখন চলে আসলাম সেই পুষ্টিগুণ সমৃদ্ধ অপরাজিতা ফুলের চা তৈরি করতে। প্রথমে পরিমাণ মতো আমি পানি দিয়ে নিয়েছি, যাতে করে তিন কাপ পরিমাণ হয়, যেহেতু আমরা মা মেয়ে তিনজনে এই চা পান করব। গাঢ় নীল রঙের অপরাজিতা ফুলগুলো পানি ফুটে গেলে দিয়েছি, সাথে দিয়ে দু তিনটি এলাচ আমি একটু ফেটে দিয়েছিলাম। আপনারা এটি স্কিপও করতে পারেন চাইলে। আমি আমার ভালো স্মেলের জন্য দিয়ে নিয়েছি। চাইলে আপনারা চিনি ইউজ করতে পারেন, আমি একেবারেই কোনো চিনি ইউজ করি নাই। একটু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করার চেষ্টা করেছি। এই চা দেখতে শুধু সুন্দর নয়, পুষ্টিগুণও অফুরন্ত। চা যেমন আপনাকে চনমনে রাখবে, তেমনি সুস্থ রাখবে শরীর। অর্থাৎ এটি খাবার হজমে সাহায্য করতে পারে এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখে। এই চা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে বলে দাবি করেছে একটি গবেষণা। এই তো এখন তো দেখতে পাচ্ছেন এটি সবুজ আর নীল হয়ে গেল কিভাবে জানেন কি করেছি? হয়তোবা অনেকেই জানেন, এক ফোঁটা আমি লেবুর রস মিক্স করতে এক কাপ চা নীল হয়ে গেল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন নীল ফুল থেকে সবুজ চা হয় এবং সবুজকে কিভাবে আবার নীল করা যায় শুধুমাত্র এক ফোঁটা লেবুর রস। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।